আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে আসছি সৈয়দপুর পদ্মবিলে। কিছুদিন থেকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধতা ছড়াচ্ছে সৈয়দপুরের এই পদ্মবিল এবং এটির লোকেশন হচ্ছে সৈয়দপুর কামারপুকুর আরবিএল ইটভাটার ঠিক পিছনে। এই ছোট্ট পদ্মবিল জুড়ে ফুটে আছে অসংখ্য পদ্ম, যা মুগ্ধ করতেছে এখানকার ঘুরতে আসা দর্শনার্থীদের। আপনারা যারা এখনো আসেননি তারা চাইলে এখানে আসতে পারেন এবং যারা এখানে ঘুরতে আসবেন তাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট যে আপনারা কখনো এই পদ্ম ফুলগুলো ছিঁড়বেন না। আর এই পদ্ম ফুলগুলো ছিঁড়া যদি না হয় তাহলে এখানে কিছুদিনের মধ্যে আবার এই ছোট্ট পদ্মবিলটি পদ্ম ফুলে পরিপূর্ণ হয়ে উঠবে। তো চলুন আবার এই পদ্ম ফুলটি একটু ঘুরে আসি।